শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা এরকম আমাদের এখানে তুলসীর চারা, আর মা দেখো এখানে কি কি লাগিয়েছে। তা সকাল সকাল এখন উঠোন ঝাড় দেবো। তা চলো দিনটাকে শুরু করা যাক। আর তোমরা ভিডিও তো দেখো উঠোন আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার কলপাটটাকে ভালো করে ঝাড় দিয়ে নেবো, নয়তো স্লিপ খেয়ে পড়ে যাবো। রোজই করি এটা। একটু জল দিয়ে ধুয়ে দেবো। তো দেখো উঠোন ঝাড়ু দিয়ে কলপাট ঝাড়ু দিয়ে আমি একটু মাঠের দিকে আসলাম। আমাদের বাড়ির পাশেই মাঠটা। এখনও দেখো চারিপাশে কুয়াশা। তা আমি ভাবলাম এটা এখানে একটু যাই আর তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার খুব ভালো লাগে এরকম জায়গা। দেখো চারিপাশে পেঁয়াজও আছে, এই যে সর্ষের ক্ষেত, এই আমাদের জমির পাশ দিয়ে যেখানে পেঁয়াজ লাগিয়েছে তার পাশ দিয়ে ওই সর্ষেগুলো লাগিয়েছে। আর আমাদের আম গাছে আমের বোল হয়েছে, আসো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো আমাদের আম গাছে আমের বোল হয়েছে। এই দেখো, এটা আমাদের হিমসাগর আম গাছ, দেখো বোল হয়েছে। এই যে, আর এই যে আমাদের পেঁয়াজের জমি, আর এর পাশে এই যে শস্য লাগিয়েছে, মা লাগিয়েছে এগুলো। এগুলো প্রায় হয়েই গেছে, আর ওইখানে এখনও ফুল আছে। আর দেখো পাশেই কাকাদের জমি, তা কাকারা এইখান দিয়ে একটু সবজি লাগিয়েছে। দূরে ওই যে ওইখানে আছে আলু, এই যে এটা কিন্তু আলু, এখান দিয়ে লাগিয়েছে ওলকপি, এর ভিতরে আবার সিম লাগিয়েছে, এটা কী সিম আমি জানি না। তারপরে আবার মটরশুঁটি লাগিয়েছে, মটর কলই শাক এটা। এই যে তো দেখো এখানে আমি ঘরটাকে মুছতে চলে আসলাম, পুরো ঘরটাকে মুছে নিয়ে চলে গেলাম। তারপরে দেখো বাবার একটা চাদর ছিল শাল, তো ওটা বললো আমাকে একটু ধুয়ে দিতে, তাই আমি ওটাকে আবার ধুয়ে দিলাম। তারপরে স্নান করে নেব। তো দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? আসো দেখাচ্ছি। যেখানে গেলে আমার মন প্রাণ সব ভালো হয়ে যায়, অনেক শান্তি লাগে আমার। আসো তোমাদের সেই জায়গাটাই দেখাবো। দেখেছো কোথায় আসলাম? এখানে আসলে আমার মন। তা ঠাকুর ঘরটাকে আগে ভালো করে ঝাড়ু দেবো, তারপরে পুছা লাগাবো। তো এবার চারিপাশটাকে আমি মুছে নেবো।
তা দেখো, রান্না করতে বসে গেছি, রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। তো কী কী, তো দেখো এখানে চাল কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি। এই যে চিকেন, চিকেন রান্না করব। এটা চিকেনের আলু, এই যে চিকেনের মশলা, এটা লঙ্কা আছে, এখানে পেঁয়াজ, এখানে রসুন, আর শিলে এই যে আমি বাটবো বলে এগুলো রেডি করে রেখেছি। এই যে ধনে, জিরে আর আদা। আর এখানে বাঁধাকপি ভাজবো, এই যে ছোট ছোট করে কাটা আছে, এগুলো বাঁধাকপির আলু। তো এগুলো আজকে রান্না করব। তা চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে মশলা আমি দিয়ে দিয়েছি কড়াইতে, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দেবো এতে, একটু হলুদ দেবো। দেখো কালারটা কত সুন্দর এসছে এবারে, এই দেখো। তা এখানে দেখো মশলাটা কিন্তু পুরো কষানো আমার হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি দিয়ে দেবো, মাংসটাকে ভালো করে কষাবো। এই যে চিকেনটাকে ঢেলে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব এর সাথে, মশলার সাথে। তা দেখো এখানে কিন্তু চিকেন, এই যে মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে মাংস দিয়ে। এবার একটু পরেই আমি জল দিয়ে দেবো। আর কষানোটা দেখো লাল লাল কালার হয়েছে, কত সুন্দর। আর কাঠের জালের রান্না একটু টেস্টই আলাদা হয়। দেখো এই কথাটা আমি বারবার বলি এই কারণে, যেহেতু কাঠের জালের রান্না কিন্তু আসলেই টেস্টি হয়। এটা কিন্তু যারা খায় তারা জানে যে হ্যাঁ এটা সত্যি কাঠের জালের রান্না, সব রান্নাই টেস্টি, তবে কাঠের জালের রান্নার টেস্টই আলাদা হয়। এই দেখো কালারটা দেখো শুধু একবার, ঠিক তা দেখো এখানে এই যে ভাত কিন্তু আমার হয়ে গেছে, আর এই যে মাংস দেখি কি হয়েছে। এই দেখো কালার দেখো শুধু একবার, আর জাল হচ্ছে একবার তাই দেখো, ঠিক আছে? যেমন হয়েছে কালারটা তেমন জাল হচ্ছে। আর এখানে এই যে গরম মশলা কিন্তু আমি বেটে রেখেছি, তো এটাকে এবার দিয়ে দেবো, একটু জল কমলেই এটাকে দিয়ে দেবো। এই দেখো আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট। দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখেছো? তা এখন বাঁধাকপিটা ভাজা করে নিই। তো দেখো এখানে বাবাকে এই যে খেতে দিয়ে দিয়েছি, এই যে বাবা খাচ্ছে, রান্না হয়ে গেছে, তো আমি ওনাকে আগে আগে খেতে দিলাম। এগুলো আমার, এই দুটো ঈশা, এগুলো আমার। আর আজকের কাজ এখনও শেষ হয়নি, কেননা এখনও কিন্তু রাতে রুটি বানাতে হবে, কেননা মাংস হয়েছে রুটি হবে না, এটা কি কোনো কথা হয়? আর যে কারণে চালটা কম করে দিয়েছিলাম, যেহেতু রাত্রে রুটি বানাবো তার জন্য। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটু প্লিজ শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।